আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের সাথে কপিরাইট নিয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের যে একটি অফিসিয়াল অ্যাপ রয়েছে। আপনারা আপনাদের যেরকম মোবাইলে থাকুক না কেন, যেভাবে থাকুক না কেন, আপনারা এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। তো বন্ধুরা, আপনাদের এই অফিসিয়াল পেজে আসার পরে আপনারা আপনাদের যে প্রোফাইল পিকচার রয়েছে, এই প্রোফাইল পিকচারটি এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমার যে প্রোফাইল পিকচার, তো আপনারা এই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনাকে এই ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসার পর দেখতে পাবেন এখানে পোস্ট রয়েছে, অ্যাবাউট রয়েছে, ভিডিও অপশন রয়েছে। আপনাদের যাতে কনফিউশন না হয় সেজন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিও অপশন বন্ধুরা, আপনারা এই ভিডিও অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের রিল এবং ভিডিওগুলো কিন্তু বাই সিরিয়ালে দেখতে পাবেন। তবে আপনাদের আমি বলবো এখানে আপনারা উপরে লক্ষ্য করবেন যে এখানে একটি আছে সেভড, আরেকটি আছে লাইকড, আরেকটি আছে শেয়ার্ড এবং এরপরে সর্বশেষ রয়েছে নিডস রিভিউ। আপনারা খেয়াল করুন এখানে এই যে নিডস রিভিউ রয়েছে, এটা আপনারা খেয়াল করবেন। খেয়াল করে এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো প্রিয় বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ফাঁকা কিছুই নাই। এখানে লেখা রয়েছে নো মিউটেড রিল, অর্থাৎ আমার কিছু রিল ছিল যে রিলগুলোতে মিউজিকের কপিরাইট ছিল, সে কারণে এখানে লেখা রয়েছে the audio in this reel is unavailable due to music right change, you can replace the audio in this reels with a new track. অর্থাৎ কোনো রিলসে যদি মিউজিকের উপরে ক্লেম চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনারা ওই মিউজিকটা চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে ভিডিওটাকে রাখতে পারবেন, অথবা আপনারা আপনাদের এই ভিডিওটাকে মুছে দিতে পারেন। আমি বলবো মুছে দেওয়াটাই ভালো, যেহেতু ফেসবুকে ভিডিও মুছে ফেললে কোনো প্রকারের প্রবলেম হয় না। তাছাড়া বন্ধুরা, আপনারা কেন অন্যের ভিডিও, অডিও অথবা পিকচার রাখবেন? আপনার মেধা বিকাশের জন্য আপনি নিজের থেকে চেষ্টা করবেন, নিজে কিছু করবেন, তাহলে সেটা।